যে ধরো সৃজনশীলে তুমি 10-এর মধ্যে 9 পেয়েছো, বা তোমার আরেকটা ফ্রেন্ড 10-এর মধ্যে 6 পেয়েছে, সে কেন 6 পেয়েছে এটা নিয়ে আমরা তোমাদের পরীক্ষার পরে আমরা লাইভে চলে আসব যে এই স্টুডেন্টটা এই এই কারণে হচ্ছে 10-এ 10 পেয়েছে আর তুমি এই এই কারণে 10-এর মধ্যে 5 পেয়েছো। প্রিয় SSC 26 ব্যাচ, অলরেডি তোমরা আমার একটা স্লাইড দেখতে পাচ্ছ এখানে, যেখানে লেখা আছে SSC 26 batch dream 5। অর্থাৎ এই ড্রিম 5-এর মানে হচ্ছে সারা বাংলাদেশ অলরেডি জানে, তুমি যদি জেনে না থাকো তাহলে জেনে নাও, তোমার লক্ষ্যটা হচ্ছে জিপিএ 5। আমরা সেই জিপিএ 5-এর পথসঙ্গী হওয়ার জন্য ClassVel তোমাদের জন্য একটা টোটালি কমপ্লিটলি একটা নিউ কোর্স নামিয়েছে, সেটা হচ্ছে কি ড্রিম 5। অর্থাৎ যাদের লক্ষ্য জিপিএ 5 তারাই এই কোর্সের জন্য উপযোগী বলে বিবেচিত হবে এবং তাদের জন্য শুধু কোর্সটা ডিজাইন করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের হাতে সময় আছে আর মাত্র 3 মাস, লক্ষ্যটা জিপিএ 5, 3 মাসে জিপিএ 5 চ্যালেঞ্জ। এটা আমরা প্রথম বাংলাদেশে গ্রহণ করেছি যে 3 মাস যদি তুমি আমাদের কথা মতো, আমাদের গাইডলাইন মতো, আমরা যেভাবে ক্লাসগুলি করাচ্ছি, যেভাবে তোমাকে স্লাইড দিচ্ছি, যেভাবে নোট দিচ্ছি, যেভাবে রিসার্চ করতে বলছি এবং আমরা তোমাদেরকে রিসার্চ করে দিচ্ছি কোন প্রশ্নগুলি বেশি বেশি পড়বা, কোন টপিক থেকে পরীক্ষায় প্রশ্ন বেশি আসে, সিকিউ খাতায় কিভাবে লিখবা, এমসিকিউগুলি কিভাবে তুমি না পারলেও কারেক্ট করতে পারবা, সেই টেকনিকগুলি তুমি যদি আমাদের মতো করে ফলো করো, আমাদের গাইডলাইন অনুযায়ী যদি প্রিপারেশন নাও, তাহলে ড্রিম 5-এর সার্থকতা এখানেই, কারণ তুমি তখনই জিপিএ 5 পাবা। তুমি চিন্তা করো, তুমি এসএসসি যখন তুমি ক্লাস 9-এ ভর্তি হলা, তুমি অর্ধবার্ষিকী পরীক্ষা দিলা, তারপরও তুমি হতাশ। প্রথম পরীক্ষা বলে একটা বাবা মাকে বুঝিয়েছো যে এটা আমার প্রথম পরীক্ষা, আমি প্রশ্ন বুঝতে পারিনি। প্রিয় শিক্ষার্থীরা, যখন তুমি ফাইনাল দিলা ক্লাস 9-এ, তখনও কিন্তু সেম কথাই তোমার বাবা মাকে তুমি বলেছো যে হচ্ছে এইটা যাচ্ছে, আমি সামনে ভালো করব। যখন তুমি প্রি টেস্ট দিলা, সেম কাজটাই কিন্তু করেছো, পরীক্ষা শেষ হয় নাই, রয়েছে টেস্ট, টেস্ট দিয়েই তুমি হতাশ যে আমাকে দিয়ে হবে না। আচ্ছা, আমাকে তুমি কয়েকটা প্রশ্নের উত্তর দাও তো, আমাকে কয়েকটা প্রশ্নের উত্তর দাও, বিশেষ করে কেমিস্ট্রি। আমি যেহেতু জানো আমি তোমাদের কেমিস্ট্রি স্যার বা কেমিস্ট্রি ভাইয়া বা রসায়ন ভাইয়া, যেইভাবেই বলো না কেন, তা হচ্ছে যে আমাকে কয়েকটা প্রশ্নের উত্তর দাও প্রিয় শিক্ষার্থীরা, বিশেষ করে SSC 26 ব্যাচের শিক্ষার্থীরা, যে তুমি কি পরীক্ষার হলে যাওয়ার আগে যেই চ্যাপ্টারটা রিভাইজ করেছিলে সেই চ্যাপ্টারটা কি তুমি কমপ্লিটলি রিভাইজ করেছিলে? তুমি তো কমপ্লিটলি রিভাইজ করো নাই। তুমি কি ওই চ্যাপ্টারের ক আর খ এক্সট্রা পড়েছিলে? তুমি পড়ো নাই। তুমি ওই চ্যাপ্টারের গ আর ঘ এক্সট্রা পড়েছিলে? পড়ো নাই। তুমি ওই অধ্যায়টা নিয়ে কি রিসার্চ করেছিলে যে কোন টপিক থেকে পরীক্ষায় প্রশ্নটা বেশি আসে? তুমি তো সেটা করো নাই। তুমি কি উদ্দীপকগুলি দেখেছিলে যে তোমার মেইন বইয়ের উদ্দীপকটা বা তোমার মেইন বইয়ের কনসেপ্টটা সিকিউতে পরীক্ষায় কিভাবে এসেছে? তুমি তো এগুলি করো নাই। তুমি কি এমসিকিউ পড়েছিলে? তুমি তো পড়ো নাই, এমসিকিউ তুমি পড়ে যাও নাই। তুমি কি অভিন্ন সূচক প্রশ্নগুলি প্র্যাকটিস করেছিলে? করো নাই। তুমি কি বহুপদী সমাপ্তি সূচক প্রশ্নগুলি প্র্যাকটিস করেছিলে? করো নাই। তাহলে আরে বেটা, তুই তো এগুলিই করস নাই। তুই যেহেতু এগুলি করস নাই, তুই কিভাবে আশা করস তুই টেস্টে প্লাস পাবি, টেস্টে তোর ভালো রেজাল্ট হবে? হ্যাঁ, তুই যদি এগুলি করতি তাহলে তোর অবশ্যই ভালো রেজাল্ট হইতো, আর তোর বাবা মার এই হতাশার মধ্যে থাকতে হইতো না। তোদেরকে নিয়ে তোদের বাবা মার কী পরিমাণ চিন্তা তোমরা চিন্তাও করতে পারবা না। যে এখনও তারা যে স্টুডেন্টদের আমার ছেলেটা বা আমার মেয়েটা জিপিএ 5 পাবে, ভালো একটা কলেজে ভর্তি হবে, ভালো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হবে, সে আশায় কিন্তু এখনও তারা তোমার জন্য পরিশ্রম করছে। আর তুমি এইসব বাদ দিয়ে, রিভিশন বাদ দিয়ে তুমি হচ্ছে বন্ধুদের সাথে ঘুরতেছো, তুমি গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতেছো, তুমি গার্লফ্রেন্ড নিয়ে এই করতেছো সেই করতেছো, সারাদিন আড্ডাবাজি। আর পরীক্ষা আসলে যে ভাবো যে পরীক্ষার আগের দিন আমি পড়বো, পরে আমি জিপিএ 5 পেয়ে যাবো। এত সহজ প্রিয় শিক্ষার্থীরা, এত সহজ। এই যে তোমাদের আমি একটু একটা ঝাঁকানি দিলাম, ভয় পেও না, এটা হচ্ছে বাস্তবতা। এত সহজ, এত সহজ না কোনো কিছু। এখন দেখতেছো তো পরীক্ষার রেজাল্টগুলি কি হচ্ছে, এই যে অ্যাডমিশন যাচ্ছে, দেখেছো মেডিকেলের প্রশ্ন কি করেছে, বায়োলজি প্রশ্ন, কেমিস্ট্রি প্রশ্নগুলি কি করেছে, কোন লেভেলে নিয়ে গেছে। ইভেন তোমাদের আগে যারা এই যে বোর্ড পরীক্ষা দিয়েছে এসএসসি, তাদের রেজাল্ট দেখেছো? তুমি একবার চিন্তা করো না, একবার কি চিন্তা করতেছো না যে আমার রেজাল্টটা যখন খারাপ হবে, আমি এতদিন তো আমার বাবা মাকে বুঝাইলাম, এখন আমি কিভাবে বুঝাবো? এখন আমার খাতা তো আমার স্কুলের টিচার দেখতেছে না, দেখতেছে বোর্ডের টিচার, কে খাতা দেখতেছে এটাও কেউ জানে না। তুমি যা লিখবা ওইটাই কিন্তু তোমার পরীক্ষার মার্ক আসবে। তুমি ভাইবো না তুমি 78 পাইছো ওইটাকে 79 করে দিবে, তোমার হচ্ছে 80 করে দিবে। এগুলির দিন শেষ, এগুলির দিন শেষ। আর তোমরা জানো আমাদের প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা কিভাবে তৈরি করি। আমাদের যারা বিগত বছরের স্টুডেন্টগুলি আছে, ইভেন রানিং ব্যাচের যারা আছে, আমাদের ইউটিউবে হিউজ ভিডিও দেওয়া আছে আমাদের কেমিস্ট্রির, বিশেষ করে আগে আমাদের হেলেনা ম্যামকে তো জানোই, ম্যামের বিষয়ে এখানে বলার কিছু নাই। আমাদের ফিজিক্স স্যার সম্পর্কে জানো, আমি নিজে কেমিস্ট্রি পড়া ওইটা জানো, বায়োলজি, ইংলিশ, মানে প্রত্যেকটা জায়গাতে হিউজ ভিডিও দেওয়া আছে এবং ক্লাসগুলি কিন্তু ওইভাবেই হয়। আমরা চেষ্টা করি একটা চ্যাপ্টারের, চেষ্টা করে এটা বললে ভুল হবে, ক কোন জায়গা থেকে আসে, খ কোন জায়গা থেকে আসে, এমসিকিউটা কিভাবে আসে, সিকিউটার উদ্দীপক কিভাবে হইতে পারে। তোমার মোটিভেশন কিন্তু এইটা। তুমি হচ্ছে আজকে রাত্রে ভিডিও দেখে কালকে রাত্রে তুমি পরীক্ষার হলে A+ পেয়ে যাবে, বিষয়টা ওইরকম না রে ভাই। বিষয়টা হচ্ছে totally depends on your revision. তুমি কি পরিমাণ রিভিশন দিচ্ছ, আমরা যারা পড়াচ্ছি তাদের গাইডলাইনটা ফলো করতেছো কিনা, তুমি কি পরীক্ষার 3-4 দিন আগে থেকে আমাদের গাইডলাইন অনুযায়ী রিভাইজ করছো। আমরা আমাদের প্রত্যেক স্টুডেন্টকে বলি প্রথমে একটা অধ্যায়ের ক খ রিভাইজ দিবা, তারপরে ওই অধ্যায়ের এমসিকিউটা রিভাইজ দিবা। এমসিকিউটা কেন, এখন দেখো তোমার মনে প্রশ্ন আসতে পারে যে ভাইয়া আপনি ক খর পরে এমসিকিউ কেন নিয়ে আসলেন? এটার একটা লজিক আছে রে ভাই। এইগুলি কেন নিয়ে আসছি? তুমি পরীক্ষার হলে তোমার এমসিকিউটা যখন তুমি ক খটা পড়বা, ক খটা রিভাইজ দিয়ে তুমি যখন এমসিকিউটা রিভাইজ দিবা, তোমার বেসিকের ঘাটতি অনেকখানি পূরণ হয়ে যাবে, যেটা তোমার উদ্দীপককে ধরতে সহায়তা করবে। তুমি চিন্তা করো, এই কথার এই লাইনটার রিসার্চ করতে আমাকে অনেক টাইম দিতে হয়েছে। এবং আমি এও বলেছি, আমাদের আগের ভিডিওগুলি দেখবা কোন টপিক থেকে পরীক্ষায় প্রশ্নটা আসে, ওই টপিকটা যদি সহজ লেভেলে আসে উদ্দীপকটা কীরকম হইতে পারে, ওই টপিকটা যদি মিডিয়াম লেভেলে আসে তাহলে উদ্দীপকটা কেমন হইতে পারে, ওই টপিকটা যদি অ্যাডভান্স লেভেলে আসে তাহলে উদ্দীপকটা কেমন হইতে পারে। এইটা বোঝার জন্য তোমাকে তো একটা বেসিক ক্লিয়ার করতে হবে। শর্টকাট কোনো সমাধান না, শর্টকাট কোনো সমাধান না, এটা মনে রাখবা। শর্টকাট দিয়ে তুমি 3টে এমসিকিউ, 4টে এমসিকিউ, 5টা এমসিকিউ দাগাইতে পারবা, কিন্তু 25-এর মধ্যে 23, 30-এর মধ্যে 28, 29 এগুলি পাওয়া কখনোই সম্ভব না রে ভাই। তোমাকে বেসিক বুঝতে হবে, বেসিক ছাড়া তোমার জিপিএ 5 পাওয়া সম্ভব না। তার জন্য ClassVel ড্রিম 5 ব্যাচকে ওইরকমভাবে ডিজাইন করেছে যেখানে তোমার বেসিককে ডেভেলপ করা হবে, যেখানে এমসিকিউকে ডেভেলপ করা হবে, মানে এমসিকিউ পড়ানো হবে, অপশন কেন এইটা হইল না, কেন ওইটা হইল, এই ক নাম্বার কেন কেটে দিলাম, এইটার লজিকটা কি। আর্কাইভ ক্লাস রয়েছে, রয়েছে হচ্ছে test paper solve, live class. কেন? কারণ তুমি যদি উদ্দীপক ধরতে না পারো, তুমি যদি প্রশ্নের প্যাটার্ন না বুঝো, তুমি পরীক্ষার খাতায় কিভাবে লিখবা? দেখো, আমরা বাংলাদেশে কয়েকটা লাইন নিয়ে খুব বেশি কথাবার্তা বলেছি। এক নাম্বার লাইন হচ্ছে যে ধরো সৃজনশীলে তুমি 10-এর মধ্যে 9 পেয়েছো, বা তোমার আরেকটা ফ্রেন্ড 10-এর মধ্যে 6 পেয়েছে, সে কেন 6 পেয়েছে এটা নিয়ে আমরা তোমাদের পরীক্ষার পরে আমরা লাইভে চলে আসব যে এই স্টুডেন্টটা এই এই কারণে হচ্ছে 10-এ 10 পেয়েছে আর তুমি এই এই কারণে 10-এর মধ্যে 5 পেয়েছো, তোমাকে এই জায়গাগুলি ডেভেলপ করতে হবে। এইভাবে যখন তুমি 10টা 15টা 20টা পরীক্ষা দিবা, তোমার নিজের পরিবর্তন তুমি নিজেই ফিল করতে পারবা রে ভাই। আমরা সে জায়গায় 10টা 20টা 15টা নয়, আমরা এমসিকিউ পরীক্ষা নিচ্ছি হচ্ছে 60+, সিকিউ পরীক্ষা নিচ্ছি হচ্ছে 60+। আমি আবারও বলছি, সময় 3 মাস, আর 3টা মাস বাকি আছে ভাই, হেলায় ফেলায় নষ্ট করিও না। আর আমাদের শ্রদ্ধেয় শিক্ষক এবং শ্রদ্ধেয় অভিভাবক, আপনার সন্তান সঠিক সিদ্ধান্ত নিচ্ছে কিনা এটার দায়ভার কিন্তু পুরাটা আপনার। আপনাকে আমি আবারও বলছি, আপনার সন্তান সঠিক সিদ্ধান্ত নিচ্ছে কিনা এটার দায়ভার আপনার। রেজাল্ট যদি একবার হয়ে যায় আপনি তখন আর কিছু বলতে পারবেন না। এখন A+ ঘরে ঘরে, এখন A+ ঘরে ঘরে, কিন্তু রেজাল্ট দেখতেছেন কি পরিমাণ রেজাল্ট ফল করতেছে এখন। তখন কলেজ ভর্তিটাও দেখবেন খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। আর কলেজ ভর্তি ভালো কলেজ না পাইলে ভালো ভার্সিটি, মেডিকেল, বুয়েট এগুলি পাওয়া খুব টাফ হয়ে যাবে। কারণ এনভায়রনমেন্ট বলে একটা শব্দ আছে, এই এনভায়রনমেন্ট যদি পজিটিভ হয় আপনার প্রত্যেকটা স্টেপ হবে পজিটিভ। আর এনভায়রনমেন্ট যদি ভাঙাচোরা হয়, আমরা এই জায়গাগুলি ক্রস করেছি, আমরা জানি তোমাদের এখন আবেগে ওই ভাই এইটা বলতেছে, সেই ভাই এইটা বলতেছে, দিন শেষে তো তুমি চিন্তা করো যে পরীক্ষার টেবিলে তুমি কতক্ষণ সময় দিয়ে, সরি পরীক্ষার টেবিল নয়, পরীক্ষার টেবিলে তো মাত্র তুমি 1 থেকে 2 ঘন্টা 3 ঘন্টা সময় দিবা। তুমি চিন্তা করো তো তুমি তোমার পড়ার টেবিলে কতক্ষণ সময় দিয়েছো, তুমি কয়টা নোট করেছো, তুমি কয়টা অধ্যায় রিভাইজ করেছো, কয়টা অধ্যায় তুমি চোখ বন্ধ করে বলতে পারতেছো যে আমি ধরো আমি কেমিস্ট্রির কথাই যদি বলি, আমি চতুর্থ অধ্যায় একটা উদাহরণ হিসেবে নিলাম, বা হচ্ছে জৈব যৌগ, আমি চতুর্থ অধ্যায়টাই নেই, যে চতুর্থ অধ্যায় থেকে পরীক্ষায় কী প্রশ্ন আসবে, কিছু উদ্দীপক আসবে, উপরে বক্স দেওয়া থাকবে, তারপরে বলবে যে এইটার ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম কেন, এইটাতে ইলেকট্রন আগে প্রবেশ না করে এইটাতে ইলেকট্রন আগে প্রবেশ করলো কেন, গ নাম্বারে দিবে যে এটার গ্রুপ নির্ণয় করো, এটার অবস্থান নির্ণয় করো। এখন তুমি যদি ওই বেসিকটাই না বুঝো তাহলে তুমি উদ্দীপক তো বুঝবা না। এইটা হচ্ছে চিরন্তন সত্য, ইউনিভার্সাল ট্রুথ। তো কাজেই প্রিয় শিক্ষার্থীরা, আর সময় নষ্ট করো না, যা করেছো 3টা মাস সব ভুলে যাও, যা করেছো সব ভুলে যাও। তুমি যদি এতদিন যদি ওই যে রাস্তাঘাটে ঘুরো ওইটাও ভুলে যাও, পড়ার টেবিলে আসো। আমি আবারও বলবো, প্লিজ কাম অন টেবিল, টেবিলে আসো, পড়ার টেবিলে আসো, রিভাইজ শুরু করো, নোট শুরু করো, প্র্যাকটিস শুরু করো, ক্লাস শুরু করো, সিকিউ পরীক্ষা দেওয়া শুরু করো, এমসিকিউ পরীক্ষা দেওয়া শুরু করো। তুমি 2টা মাস এভাবে পরিশ্রম করো, জাস্ট 2টা মাস, তুমি নিজেই ফিল করতে পারবা যে তুমি A+ পাওয়ার জন্য উপযোগী হয়ে গেছো। আমি বারবার পরীক্ষা নিয়ে, কনসেপ্ট নিয়ে, সিকিউ নিয়ে, এমসিকিউ নিয়ে, বহুপদী সমাপ্তি সূচক প্রশ্ন, অভিন্ন প্রশ্ন, এগুলি নিয়ে কথা বলতেছি। কেন কথা বলতেছি জানো? কারণ এগুলিতে তুমি ভালো করলে তুমি রেজাল্ট ভালো করবা। এই মোটিভেশন পায় কখনো রেজাল্ট ভালো করবা না। মোটিভেশন হচ্ছে 5-10 মিনিটের একটা থিম, কিন্তু মোটিভেশনটা মানে হচ্ছে তোমার পরীক্ষা কেন্দ্রিক মোটিভেশন হতে পারে। তুমি আজকের পরীক্ষাতে 10 পাইছো, ধরো তুমি 100-র মধ্যে আজকের পরীক্ষাতে তুমি 33 পাইছো, তুমি কেন 33 পাইলা, কোন জায়গাটা ভুল হয়েছে, এইটা নিয়ে তুমি 1 ঘন্টা সময় দাও। পরের পরীক্ষাতে দেখবা 40 হয়েছে। এই যে তোমার প্রমোশন হচ্ছে দিনে দিনে, যখন তুমি 30, 40টা, 50টা প্রশ্ন পরীক্ষা দিয়ে ফেলবা, তুমি নিজেই বুঝতে পারবা যে তোমার কি পরিমাণ পরিবর্তন হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কোর্সটা কিভাবে ডিজাইন করা হয়েছে আমরা বলেছি তুমি কিভাবে পরীক্ষায় A+ পাওয়া, আমরা বলেছি তোমাকে নিয়ে আমার প্ল্যান কি, আর আমাদের অভিভাবকদের উদ্দেশ্যে এবং সম্মানিত শিক্ষকদের উদ্দেশ্যে আমরা কিছু কথা বলেছি। প্রত্যেকটা কথাই তোমার এই 3 মাসের জন্য গুরুত্বপূর্ণ। তো কাজেই দেরি না করে শুধু আমার কথার ভিড়ে নয়, আমাদের ক্লাসগুলি দেখো, ইউটিউবে প্রচুর ক্লাস দেওয়া আছে, আমাদের ফেসবুক পেজে প্রচুর প্রচুর পরিমাণে ক্লাস দেওয়া আছে। তুমি তোমার ওই ক্লাসগুলি দেখে অতি দ্রুত সিদ্ধান্ত নাও, আর দেরি করো না। আজকের মতো আমার এই কথাটা এখানেই রাখছি। পরবর্তীতে তোমাদের সাথে আমার আবার দেখা হবে নতুন কোনো আড্ডায়, নতুন কোনো কথায় এবং নতুন কোনো থিমে। সেই পর্যন্ত নিরাপদ থাকো, সুস্থ থাকো, হ্যাঁ, ভালোদের দলেই থাকো। ধন্যবাদ।